একদম ঝাল ঝাল লাল লাল একটা তরকারি। চলেন কিভাবে রান্না করলাম তরকারিটা আমরা দেখি। প্রথমে আমি একটা হাঁড়িতে তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা একসঙ্গে দিয়ে একটু ভেজে নিতে হবে। হালকা একটু ভাজি হওয়ার পরে এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ একসঙ্গে দিয়ে দিলাম। যেহেতু একটু ঝাল ঝাল তরকারি, তাই গোলমরিচ লবঙ্গর ঝালটা উঠবে। একটু মেথির গুঁড়া দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসবে। আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব কিছু পরিমাণ মতো দিয়ে মশলাটাকে এবার একটু কষায় নিব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার মাংসগুলা দিয়ে দিলাম মশলাটার উপরে। আমি এটা ডিম পাড়া লাল মুরগিটা নিচ্ছি, চামড়াটা সহ, মাংসের সঙ্গে চামড়াটা লেগে আছে। আর যেহেতু এটা ভুনা ভুনা করব, একদম সুন্দর একটা গ্রেভি, খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগে। আর চামড়াটা থাকলে চামড়ার মধ্যেও তেল থাকে। আমি চামড়াটা সহই আজকে মুরগিটা রান্না করতেছি। অল্প একটু জল দিয়ে দিব। এটা তো শক্ত মুরগি, যেন সিদ্ধ ভালো হয়, এজন্য অল্প একটু জল দিব। টমেটো দিলাম দুইটা, কাঁচামরিচ দিয়ে সবগুলো একসঙ্গে আমি এখন ঢেকে দিব। মুরগিটা একটু মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব যেন ভালোভাবে কষানো হয়। এখন সিদ্ধ কষানো কষানো হইতেছে মুরগিটা। যখন মাংসটা একদম সিদ্ধ সফট হয়ে যাবে তখন আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। তো যাদের কাছে আমার এই রান্নাটা ভালো লাগছে আপনারাও এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর কেমন হয়েছে আমার তরকারির কালারটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। এই এই তরকারিটাতে একটু তেল বেশি দিতে হয়, যেহেতু একটু ঝাল ঝাল তরকারি, একটু তেলটা বেশি না হলে খেতে ভালো লাগবে না। একদম তেলের নিচে ঝোল এবং মাংসটা থাকবে, মাখা মাখা ঝোল। আল্লাহ হাফিজ।